বর্তমানে আমরা খেয়াল করেছি যে সমন্বয়করা প্রত্যেকটা জেলায় রাজনৈতিক ভূমিকা পালনের জন্য সমাবেশ করতে যাচ্ছে এবং সব জায়গা থেকে তারা দৌড়ানি খাচ্ছে। তারা জনমত হারাচ্ছে এবং তাদের যারা তাদের সাথে সাপোর্ট করেছিল যে ছাত্র জনতা আন্দোলনের সময়, তারা তাদের বক্তব্য হচ্ছে যে এরা কয়েকজন সমন্বয়কারী একা কিন্তু সরকার পতন করতে পারেনি, তাদের সাথে অসংখ্য ছাত্রছাত্রীরা ছিল। তারা মূল্যায়ন হারাচ্ছে এবং মুষ্টিমেয় কিছু সমন্বয়ক তারা নিজেরা রাজনৈতিকভাবে প্রভাব খাটিয়ে নিজেদের পরিচিতি, নিজেদের সুযোগ সুবিধা এবং ক্ষমতার দাপট দেখাচ্ছে, যেটা ওরা স্বৈরাচারী হিসেবেই দেখছে ওদের ব্যবহারটা। যে আমরা এক স্বৈরাচার বিদায় করেছি, আরেক স্বৈরাচার তৈরি হচ্ছে। সেই দৃষ্টিকোণ থেকে তারা বিভিন্ন জায়গায় মতের অমিল হওয়ার কারণে জনমত হারাচ্ছে এবং স্বৈরাচারী ট্যাবু ট্যাবুতে তারা আখ্যা আখ্যায়িত হচ্ছে। এখন সে জাতির সামনে এমন একটি ভাষণ দিয়েছে যে আপনাদের সন্তানদেরকে আপনারা মানুষের মতো মানুষ করেন, সেই বক্তব্য না দিয়ে, সেই মেসেজটি না দিয়ে, পড়াশোনা না করিয়ে শুধুমাত্র রাজনীতিবিদ বানানোর জন্য তাদেরকে আহ্বান করা হয়েছে এবং তাদের নাকি পড়াশোনা করতে ভালো লাগে না। আজকালকার ছেলেমেয়েরা ফেসবুক পছন্দ করে, আজকালকার ছেলেমেয়েরা শুধু মোবাইল চালাতে চায়। এই ধরনের বক্তব্য বিভিন্ন জায়গায় ভাইরাল হয়েছে। আমি জাস্ট একটু করে আপনাদেরকে দেখাই।
বাংলাদেশের হিন্দুরা কোনো কিছু না ভেবে জনতার সাথে মতবিরোধ দেওয়া হবে। হিন্দু ধর্ম।